তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদেরকে আবারও স্বাগতম SB SHUBOL GAMER আরেকটি ভিডিওতে। তো গাইস, আজকে ভিডিওতে কোনো গেম প্লে হতে যাচ্ছে না বা কোনো ইয়ার্কি ঠাট্টা হতে যাচ্ছে না। আমি কিছু সিরিয়াস কথা বলার জন্য আজকে তোমাদের মাঝে এসেছি। হয়তো তোমরা দেখতে পাচ্ছ আমি প্রায় এক মাসের কাছাকাছি আমি অফলাইন আছি। তো গাইস, তোমাদেরকে আমার বলা লাগতেছে আমি আগামী 1 থেকে 1.5 বছরের মতো একদম অফলাইন যাচ্ছি। ফ্রি ফায়ারেও আসবো না বা ইউটিউবেও আমার হয়তো ভিডিও আপলোড দেওয়া হবে না। আমি জানি তো তোমরা যারা যারা আমার ভালোবাসার মানুষরা আছো আমাকে মিস করবা, আমিও তোমাদেরকে মিস করব। তোমরা অবশ্যই আমার জন্য দোয়া ও ভালোবাসা রেখো। আমি আবারও 1 থেকে 1.5 বছর পর তোমাদের মাঝে ব্যাক করব। আমার সামনে আমার পরীক্ষা আছে, এক্সাম আছে, তো আমি এক্সামের জন্য আমার অফলাইন যাওয়া লাগতেছে। আমার ইচ্ছা ছিল না হঠাৎ করে এই ভিডিওটা দিয়ে অফলাইন চলে যাব, কিন্তু আমার অফলাইন যাওয়া লাগতেছে। তো তোমরা ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। তো ভালো থেকো, ভিডিওটি এ পর্যন্তই ছিল।